আগামীকাল সকাল 12টার মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছেন আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষকরা। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে যারা আন্দোলনকারী শিক্ষকদের নেতা রয়েছেন তারা কিছুক্ষণ আগে গণমাধ্যমে তারা ব্রিফিং করে জানিয়েছেন যে আগামীকাল সকাল 12টার মধ্যে যদি তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই দাবি আদায়ের লক্ষ্যে সরকার প্রজ্ঞাপন জারি না করে তাহলে তারা সচিবালয় ঘেরাও করবেন, এমন কিন্তু কর্মসূচি ঘোষণা করেছেন। এবং কিছুক্ষণ আগে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা এসেছিলেন এবং এসে তারা এখানে যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছেন এই আন্দোলনকারী শিক্ষকদের সাথে তারা একাত্মতা প্রকাশ করছেন। এবং আমরা দেখেছি যে গতকাল বেতনের সাথে চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা বৃদ্ধির দাবিতে কিন্তু গতকাল থেকেই প্রেস ক্লাবে আন্দোলন করছিলেন এমপিওভুক্ত শিক্ষকরা। পরবর্তীতে কিন্তু সেখানে প্রেস ক্লাব থেকে শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং পরবর্তীতে পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ফলে কিন্তু শিক্ষকরা পরবর্তীতে এই কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান নেন এবং গতকাল কিন্তু তারা রাতে এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছেন। আমরা এখানে যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছেন শিক্ষকদের সাথে আমরা কথা বলেছি। শিক্ষকরা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তাদের বেতনের সাথে 25% বাড়ি ভাড়া বৃদ্ধি এবং 75% উৎসব ভাতা বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতেই তারা কিন্তু বেশ কয়েকদিন ধরে আন্দোলন করে যাচ্ছেন। এবং আজকে তারা বলছেন যে গতকাল যে শিক্ষকদের উপরে পুলিশ হামলা চালিয়েছে সেই হামলার প্রতিবাদে আজকে কিন্তু সারা দেশে এমপিওভুক্ত শিক্ষকরা কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। এবং আমরা শিক্ষকদের সাথে কথা বলেছি, শিক্ষকরা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের এই তিন দফা দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শিক্ষকরা তাদের এই কর্মবিরতি তারা চলমান রাখবেন। এবং শিক্ষকরা কিছুক্ষণ আগেই এখানে তারা কথা বলেছেন এবং কথা বলে তারা জানিয়েছেন যে আগামীকাল সকাল 12টার মধ্যে যদি তাদের প্রজ্ঞাপনের মাধ্যমে তাদের এই তিনটি দাবি মেনে নেওয়া না হয় তাহলে তারা আগামীকাল 12টার পরবর্তী সময়ে তারা সচিবালয় ঘেরাও করবেন। এবং আমরা এখন একজন শিক্ষকের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো আপনাদের কি কি দাবিতে আপনারা আন্দোলন করছেন।
আমাদের দাবিটা হলো, আমরা 45%-এর আশায় ছিলাম, কিন্তু সেখানে আমাদেরকে 20% দেওয়ার কথা বললেও তারা আমাদেরকে দিতেছে না, বিভিন্ন তালবাহানা করতেছে। এই জন্য আমাদের এই ঢাকায় আসা, যাতে আমাদের বাড়ি ভাড়া এবং আমাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, সেই জন্যই আমাদের আন্দোলন।
আচ্ছা, আগামীকাল আপনারা কি কর্মসূচি ঘোষণা করেছেন?
Long March.
আমাদের যে নেতৃত্বে যিনি আছেন আজিজ স্যার, ওনার নেতৃত্বে কালকে যে আমাদের কর্মসূচি সেটা হচ্ছে বেলা 12টার সময় আমরা লং মার্চ সচিবালয় আমরা পদচারণা করব। আর আরেকটা ঘোষণা দিয়েছে যে কর্মবিরতি তো আছেই, এটা তালাবদ্ধতা পর্যন্ত চলে যেতে পারে। আর সবচাইতে বিষয় হচ্ছে যে 500 টাকা প্রজ্ঞাপন যে দিল, 500 টাকা, এটা শিক্ষক সমাজকে একেবারে মানে ধ্বংস, মানে শিক্ষক সমাজকে এতটাই ছোট করা হয়েছে, যার নমুনায় আজকে এই ঢাকা শহর আমরা রাজপথে আসছি আমাদের শিক্ষালয় ছেড়ে। আমাদের ছাত্রছাত্রীদের, প্রাণের ছাত্রছাত্রীদের কাছে ফিরে যেতে চাই। সরকার বাহাদুরকে আমরা এতটুকুই বলবো যে আপনাদের সাধ্যের ভিতরে 20% বাড়ি বাড়াই চেয়েছি, 45% একই কারিকুলাম পড়াই আমরা, অথচ সরকারিরা পায় 45%, আমাদেরকে দেওয়া হয় মাত্র 1000 টাকা। একটা প্রিন্সিপাল পায় 1000, একটা আয়া বা একটা দপ্তরিও পায় 1000। 1000 টাকা দিয়ে আজকে একটা টিন সেটের বাসাও কোথাও বাংলাদেশের কোথাও খুঁজে পাওয়া যাবে না।
আজকে রাতেও কি আপনারা এখানে অবস্থান করবেন কি?
হ্যাঁ, আমরা এখানে আজকে না, লাগাতার কর্মসূচির মাধ্যমে যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হবে আমরা এখান থেকে সরছি না। যদি
একটু জানতে চাই আসলে আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের মূল দাবি তিনটি। আমরা এই তিনটি দাবি বাস্তবায়নের জন্যই মূলত গতকালকে প্রেস ক্লাবে ছিলাম, আজকে আমরা শহীদ মিনারে আছি। আগামীকালকে 12টার মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আমরা সচিবালয় অভিমুখে যাত্রা করতে বাধ্য হব। আমাদের মূল নেতৃত্বে রয়েছেন দেলোয়ার হোসেন আজিজি স্যার, তিনি ঘোষণা করেছেন আমাদের 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন এবং ১৫০০ টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন যদি কালকে 12টার মধ্যে জারি না হয় তাহলে আজকে তো সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং কালকেও সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং 12টা পর্যন্ত অপেক্ষা করার পরেও যদি প্রজ্ঞাপন জারি না হয় আমরা সচিবালয় অভিমুখে যাত্রা করতে বাধ্য হব।
দর্শক, আপনারা শুনছিলেন যে শিক্ষকরা বলছিলেন তাদের তিন দফা দাবি যদি কালকে সকাল 12টার মধ্যে আদায় না হয় তাহলে তারা পরবর্তীতে এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই তারা সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন। এবং এখানে কিছুক্ষণ আগে যে শিক্ষক যারা নেতারা রয়েছেন তারা ব্রিফিং করেছেন এবং ব্রিফিং করে তারা কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন। এবং এখানে যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। শিক্ষকরা যেমনটি জানাচ্ছেন যে আজকে সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকরা তারা কর্মবিরতিতে গেছেন এবং তাদের দাবি যদি মেনে নেওয়া না হয় তাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলমান থাকবে। পাশাপাশি তারা সকল শিক্ষা প্রতিষ্ঠানে তারা তালা মেরে দিবেন এমনটি কিন্তু তারা হুঁশিয়ারি দিচ্ছেন। এবং তারা সরকারকে কিন্তু আগামীকাল দুপুর 12টা পর্যন্ত তারা সময় বেঁধে দিয়েছেন এবং এই সময়ের মধ্যে তাদের দাবি প্রজ্ঞাপনের মাধ্যমে যদি না মেনে নেওয়া হয় তাহলে তারা সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন, এমনটি কিন্তু এখানে আন্দোলনকারী শিক্ষকরা জানাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল থেকেই শিক্ষকরা এই কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান নিয়েছেন এবং আমরা দেখেছি যে গতকাল সারা দিন কিন্তু তারা প্রেস ক্লাবে অবস্থান নিয়েছিলেন। তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি যদি একটু আপনাদের জানানোর চেষ্টা করি, যে চিকিৎসা ভাতা বৃদ্ধি, মূল বেতনের সাথে 75% উৎসব ভাতা এবং 20% যে বাড়ি ভাড়া সেটি বৃদ্ধির দাবিতেই কিন্তু শিক্ষকরা আন্দোলন করে যাচ্ছেন। এবং সে গতকাল যে শিক্ষকরা প্রেস ক্লাব অবস্থান নিয়েছিলেন এবং সেখানে শিক্ষকদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্যরা তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং পরবর্তীতে শিক্ষকরা কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারে এসে তারা অবস্থান নেন। এবং আজকে গতকাল রাতে কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারের শিক্ষকরা তারা অবস্থান নিয়েছিলেন এবং আজকেও কিন্তু তারা এখানে অবস্থান করছেন এবং আজকে রাতেও তারা এখানে অবস্থান করছেন এবং তারা সরকারকে তাদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল সকাল 12টা পর্যন্ত কিন্তু তারা সরকারকে সময় বেঁধে দিয়েছেন যে এই সময়ের ভেতরে তাদের তিন দফা দাবি আদায়ের জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে এবং যদি সেই প্রজ্ঞাপন কাল দুপুর 12টার মধ্যে যদি জারি করা না হয় তাহলে তারা সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন, এমন কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষক যে নেতারা রয়েছেন তারা। দর্শক, এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ।